কাপাসিয়া উপজেলা বিএনপি ও এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি ও গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান রিয়াজ। অন্যান্য অতিথির মধ্যে উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মহাসেন আলম রিটন, এমদাদ প্রফেসর, আরও স্থানীয় এবং জাতীয় পর্যায়ে কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জামাতে ইসলামের শেফাউল হক উপস্থিত ছিলেন, ছাত্রদলের কাপাসিয়া উপজেলা ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব জাহিদ এবং ওলামা দলের সভাপতি উপস্থিত ছিলেন। কাপাসিয়া উপজেলা বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কাপাসিয়া এগারোটি ইউনিয়নের সাধারণ সম্পাদক, সাংগঠনিক ও সভাপতিবৃন্দ। শুধু তাই নয়, শত শত নেতাকর্মী, হাজার হাজার মুসল্লি এই মাঠের কানায় কানায় পরিপূর্ণ হয়। সতেরো বছরের মধ্যে সবচেয়ে জমকালো এবং হাজার হাজার লোকের উপস্থিতিতে এই প্রথম বিগত দিনের তুলনায় এই কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির উদ্যোগে শান্তিপূর্ণভাবে একটি ইফতার মাহফিল সম্পন্ন হয়, যেখানে সম্পূর্ণভাবে স্বাধীনভাবে ইফতারটি সম্পন্ন করতে সার্বিকভাবে সহযোগিতা করে উপজেলা প্রশাসনের বিভিন্ন প্রশাসনের লোকজন এবং সার্বিক তত্ত্বাবধানে ছিল কাপাসিয়া উপজেলা বিএনপি এবং অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এখানে সম্পূর্ণভাবে দায়িত্ব পালন করে প্রায় শত শত স্বেচ্ছাসেবক, বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন কাপাসিয়া উপজেলা থানার পুলিশের পুলিশ সদস্যবৃন্দ এখানে রয়েছে, ছিল এতিম ছাত্র এবং ছাত্রী ছাত্র ছিল, মহিলাদের যে বসার জন্য আলাদা প্যান্ডেল ছিল। এই কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে যেন একটি মিলন মেলা ঘটেছিল বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীদের। সমগ্র এগারোটি ইউনিয়নের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে যেন ইফতার মাহফিলটি সম্পন্ন হয়। এখানে উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব সিরাজুল ইসলাম সিরাজ, আরও বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো স্থানে একটা নির্ধারণ করা ছিল, সেইগুলো আমি আপনাদেরকে বলছি। সংরক্ষিত সাধারণ সম্পাদক এবং সভাপতি বীর মুক্তিযোদ্ধার জন্য সংরক্ষিত আসন ছিল, ছিল সাংবাদিক ও সরকারি বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের জন্য। উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরিদ শেখ এবং উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলার সাংবাদিকদের জন্য রয়েছে সংরক্ষিত খান এবং উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলা আইন সহ আইন বিষয়ক সম্পাদক মীর সেলিম, শিক্ষক মণ্ডলীর জন্য সংরক্ষিত স্থান এবং বিভিন্ন সংগঠনের দেখতে পাচ্ছেন আলাদা আলাদা প্যান্ডেল এবং স্থান করা হয়েছিল। অর্থাৎ এই ইফতার মাহফিলটি কাপাসিয়া বিএনপির ইতিহাসে এই প্রথম এত বড় পরিসরে এবং অনেক লোকের অংশগ্রহণে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, যা ছিল এই কাপাসিয়া উপজেলা বিএনপির জন্য শ্রেষ্ঠ অর্জন। বিগত সতেরো বছর পর এই পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠানটি সম্পন্ন করতে সহযোগিতা করেছে কাপাসিয়া উপজেলার বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠন, যেগুলো কাপাসিয়া উপজেলা বিএনপিকে ওন করে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ মানুষ এবং পর্যাপ্ত পরিমাণ ইফতারের মানুষের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়েছিল পূর্বে থেকেই, অতীত অভিজ্ঞতা থেকে। যেহেতু রমজানের ও আরো অনেক কয়েকটি স্থানে ইফতার এই বিএনপির উদ্যোগ হয়েছিল, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এখানে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। দেশ এবং জাতির কল্যাণে এবং প্রয়াত নেতাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত পরিচালনা করা হয়। হাজার হাজার মুসল্লি, শত শত নেতা কর্মীদের দুহাত প্রসারিত করে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করা হয় দেশ এবং জাতির কল্যাণে। বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দরা সেখানে উপস্থিত ছিল। আপনারা দেখতে পাচ্ছেন মাগরিবের আজানের অপেক্ষায় সবাই। তবে এখানে মজার বিষয় ছিল, এই ইফতার মাহফিলে খাবার নিয়ে কোনো সমস্যা বা ইফতার নিয়ে কোনো সমস্যার সৃষ্টি হয় নাই। মাগরিবের আজানের সাথে সাথেই সবাই ইফতার গ্রহণ করতে শুরু করে। সেই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। শামীম ওসমান ব্যাপারী, কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে।